জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। আজকে আপনাদেরকে শঙ্খ নিয়ে বেশ কিছু কথা আছে, বেশ কিছু নিয়ম আছে শঙ্খের, সেগুলো আপনাদেরকে বলবো। দেখুন, আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের প্রত্যেকের বাড়িতেই শঙ্খ থাকতেই হবে পুজোর ঘরে। শঙ্খ ছাড়া পুজো অসমাপ্ত। পুজো করার পর শঙ্খধ্বনি করা খুব শুভ, গৃহে খুব মঙ্গল আসে, সুখ শান্তি আসে। তারপর গৃহের সমস্ত রকমের নেতিবাচকতা দূর হয়। তাই শঙ্খ বাড়িতে রাখতেই হবে। কিন্তু অনেকেই হয়তো জানেন না কটা শঙ্খ বাড়িতে রাখতে হয়, কিভাবে শঙ্খ রাখতে হয়, শঙ্খের ব্যবহার কোন দিকে, শঙ্খের কোন দিকটা রাখতে হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেব। আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে সমস্ত প্রশ্নের উত্তর, শঙ্খের ব্যাপারে অজানা প্রশ্ন উত্তর আপনারা পেয়ে যাবেন। শঙ্খের খুঁটিনাটি যা কিছু সমস্ত কিছু বলবো আজকে আপনাদের। প্রথমেই যে কথাটা আমি বলবো শঙ্খের ব্যাপারে, শঙ্খ যখন আপনারা বাজাবেন, পুজোর সময় হোক, কোনো বিয়ে বাড়িতে হোক, কোনো অনুষ্ঠান বাড়িতে হোক, শুভ কাজে হোক, শঙ্খ বাজানোর আগে খুব ভালো করে মুখ ধুয়ে নেবেন, তারপর শঙ্খ বাজাবেন। দেখবেন শঙ্খের ধ্বনি খুব সুন্দর হবে। এত সুন্দর শঙ্খ বাজবে আপনারা কল্পনা করতে পারবেন না। মুখে যেন কোনো খাবারের টুকরো না লেগে থাকে দাঁতে, সেই দিকটা খেয়াল রাখবেন। এঁঠো মুখে শঙ্খ বাজাবেন না, তাহলে কিন্তু শঙ্খের ধ্বনি ভালো হবে না। অনেকক্ষণ ধরে শঙ্খের মধ্যে ফুঁ দিয়ে থাকাও যাবে না। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন।
হ্যাঁ, আপনাদের অনেকেরই হয়তো মনে হচ্ছে হ্যাঁ মুখ ধুয়েই তো শঙ্খ বাজানো হয়, মুখ না ধুয়ে কি বাজানো হয়? কিন্তু দেখুন, আপনারা যারা জানেন জানেন, কিন্তু যারা জানেন না আমি তাদের জন্য বিশেষ করে বলে দিচ্ছি। হয়তো চা খেয়েছেন, অনেকে ভাবে যে চা খেয়েছি, চা অসুবিধে কিছু নেই, শঙ্খ বাজাই। কিন্তু এঁঠো হয়ে গেল তো আপনার মুখটা, ওই এঁঠো মুখে শঙ্খ বাজালে শঙ্খের ধ্বনি ঠিকঠাক হবে না, মুখ ভালো করে ধুয়ে নিতে হবে। এঁঠো মুখে প্রদীপও জ্বালাতে নেই। অনেকে চা খেয়ে পুজো করে, প্রদীপ জ্বালে, সেটাও কিন্তু করতে নেই। তো যাই বা হোক, আজকে শঙ্খের ব্যাপারে যে নিয়মগুলো আছে সেগুলো আপনাদেরকে সব বলে যাচ্ছি একটা একটা করে। প্রথম যে কথাটা বলবো, শঙ্খ ক রকমের? শঙ্খ দু রকমের। একটা হচ্ছে বামাবর্ত শঙ্খ, যেটা বাজানো হয়, আর একটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ, যেটা জলশঙ্খ, পুজোয় লাগে। পুজোয় মানে পুজো করার সময়, আরতি করার সময় বিশেষ করে এই জলশঙ্খ লাগেই, যে কোনো পুজোয়। এবার আপনাদেরকে বলবো, এই যে দুরকম শঙ্খ বাড়িতে রাখতে হয়, কখনোই একের অধিক, মানে জলশঙ্খ একটার বেশি না, বাজানোর শঙ্খ একটার বেশি না, ভুলেও রাখবেন না। একটা জলশঙ্খ থাকবে, একটা বাজানোর শঙ্খ থাকবে। এরপর আপনাদেরকে বলবো, এই জলশঙ্খ আর বাজানোর শঙ্খ কিভাবে রাখবেন আপনারা। শঙ্খ সবসময় স্ট্যান্ডের ওপরে রাখতে হয়, একটা শালু কাপড় বিছিয়ে তার উপরে রাখা যায়, লাল শালু অথবা হলুদ শালু কাপড়ের উপরে। কিন্তু জলশঙ্খ সবসময় স্ট্যান্ডের ওপরে রাখতে হয়। স্ট্যান্ডের ওপরে রেখেও আপনারা নিচে শালু কাপড় বিছিয়ে তার উপরে রাখতে পারেন, কারণ জলশঙ্খে জল দিয়ে রাখতে হয় সবসময়, তাই স্ট্যান্ডের উপরে রাখলে ভালো, না তো এমনি শালু কাপড়ের উপরে রেখে দিলে টলমল করবে, জল পড়ে যেতে পারে।
আর বাজানোর যে শঙ্খটা সেটা আপনারা শালু কাপড় পেতে তার উপরে রেখে দেবেন। শঙ্খ কখনো শিব ঠাকুরের আশেপাশে, শিব ঠাকুরের মাথার ওপরে রাখতে নেই। শিব ঠাকুরের থেকে একটু দূরে শঙ্খ রাখতে হয়। অনেকেরই বাড়িতে র্যাকের ওপরে ঠাকুর থাকে, হয়তো তিন থাকের র্যাক আছে, মিডিলে থাকে ঠাকুর রাখা আছে, শিবলিঙ্গ রাখা আছে। তো ওই শিবলিঙ্গের পাশে শঙ্খ রেখে দেবেন না, জলশঙ্খই হোক বা এমনি শঙ্খই হোক, কখনো না। আর মাথার ওপরে তাকের ওপরেও কিন্তু রেখে দেবেন না, নিচের তাকে রেখে দেবেন। বা যাদের এমনি সিংহাসন বসানো আছে তারা একটু দূরে রাখবেন, শিবের কাছ থেকে একটু দূরে শঙ্খটাকে রাখবেন। এরপর আপনাদেরকে বলবো শঙ্খের কোন দিকটা কোন দিকে রাখতে হয়। প্রথমে বলবো জলশঙ্খের কথা। জলশঙ্খের যে সরু দিকটা, ওই সরু দিকটা ভগবানের দিকে রাখতে হয়, মানে উত্তর অথবা পূর্ব দিকে রাখবেন আপনারা। আর চওড়া দিকটা মানে মুখের দিকটা, সেই দিকটা যিনি পুজো করছেন তার দিকে থাকবে। এই ক্ষেত্রে আবার বাজানোর যে শঙ্খটা, নিয়মটা আলাদা। বাজানোর শঙ্খটা চওড়া দিকটা, মুখের দিকটা, যে দিকটা বাজানো হয় সেই দিকটা ঠাকুরের দিকে থাকবে, উত্তর বা পূর্ব দিকে থাকবে। আর সরু দিকটা যিনি পুজো করেন তার দিকে থাকবে। এটা কিন্তু আপনারা মনে রাখবেন সবসময়। দুটো শঙ্খ তো, জলশঙ্খ বাজানোর শঙ্খ, কখনো পাশাপাশি রাখবেন না, একটু দূরত্ব বজায় রেখে রাখবেন। যাদের একান্তই জায়গা নেই, জায়গার অভাব, তারা অন্তত একটু ছেড়ে শঙ্খ রাখবেন। আর যাদের ব্যবস্থা আছে, জায়গা আছে, তারা বেশ অনেকটাই দূর দূরত্ব বজায় রেখে শঙ্খটা রেখে দেবার চেষ্টা করবেন দুটো শঙ্খ। জলশঙ্খে সবসময় জল দিয়ে রাখতে হয়। জল এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, এই যে জলশঙ্খ, এই জলশঙ্খের জল দিয়ে যদি আপনারা নারায়ণের যদি মূর্তি থাকে বা আপনাদের বাড়িতে গোপাল আছে, তাহলে এই জলশঙ্খের জল দিয়ে আপনারা অভিষেক করাবেন, খুব ভালো ফল পাবেন। তাহলে পূর্ণিমার দিন বিশেষ করে যদি এই কাজটা করেন তাহলে খুব ভালো। জলশঙ্খের জল দিয়ে অভিষেক করাবেন আর নারায়ণের শ্রীচরণে তুলসী পাতা চন্দন লাগিয়ে দেবেন। সংসারে গৃহে খুব সুখ আসবে, শান্তি আসবে, সচ্ছলতা আসবে নারায়ণের কৃপায়। নারায়ণ সন্তুষ্ট থাকবেন ভীষণভাবে। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, পূর্ণিমার দিন আপনারা অবশ্যই কিন্তু করবেন এই কাজটা। প্রসাদ আপনারা আপনার যেমন জুটবে সেরকম প্রসাদ আপনি রাখুন, কিন্তু এই জলশঙ্খের জল দিয়ে অভিষেক করাবেন আর তুলসী পাতা অবশ্যই শ্রীচরণে দেবেন নারায়ণের। এরপর শঙ্খের ব্যাপারে যে কথাটা বলবো, শঙ্খ আর শঙ্খিনী মানে ছেলে শঙ্খ মেয়ে শঙ্খ, কোন শঙ্খ বাড়িতে রাখা শুভ মঙ্গল সেটাও কিন্তু জানতে হবে। শঙ্খিনী বাড়িতে রাখতে নেই, কিন্তু শঙ্খ, ছেলে শঙ্খ যেটা বাড়িতে রাখলে শুভ, গৃহে মঙ্গল হয়। তাই বলে যাদের বাড়িতে এতদিন, আবার চিনতেও হবে তো যে কোনটা ছেলে শঙ্খ কোনটা মেয়ে শঙ্খ। তো তার আগে বলি, যাদের বাড়িতে আছে হয়তো আমার কথাটা শুনলে আপনাদের দ্বিধা হবে, ভয় পাবেন, কিন্তু ভয় পাবেন না, এরকম ভয় পাবার কিছু নেই, আমি অন্তত বলছি। যেটা নিয়ে পুজো করছেন, চালাচ্ছেন, চালান, যদি কখনো সময় সুযোগ পান আপনারা কিনবেন ছেলে শঙ্খ। তা কিরকম হয় ছেলে শঙ্খ দেখতে আপনারা হয়তো বলতে পারেন। ছেলে শঙ্খ যেটা, সেটা গাটা মসৃণ হয়, আর মেয়ে শঙ্খ যেটা, যেটা শঙ্খিনী, তার গা একটু খসখসে কাটা কাটা মতো হয়। তো এইরকম দেখে মোটামুটি শঙ্খ যারা আপনারা এখনো কেনেননি, কিনবেন ভাবছেন, তারা একটু এরকম দেখে শঙ্খ কিনবেন। আর যাদের বাড়িতে আছে তারা ওই শঙ্খই চালান, যদি কখনো সময় সুযোগ পান নেবেন চেঞ্জ করে। কিন্তু দুটো শঙ্খ আবার তো বাড়িতে রাখতে নেই, সেক্ষেত্রে আপনাকে আবার এই শঙ্খটা নদীর জলে দিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু আবার অমঙ্গল এসে যাবে সংসারে দুটো শঙ্খ রাখলে। তো এরপর আপনাদেরকে যে কথাটা বলবো, এই দক্ষিণাবর্ত শঙ্খ সবসময় জল ভরে রাখবেন আপনারা, ফুল দেবেন। কি ফুল দেবেন? সাদা ফুল আর হলুদ রঙের ফুল। কখনোই লাল রঙের ফুল দিয়ে পুজো করবেন না, শঙ্খের মধ্যে দেবেন না কখনো লাল ফুল। মাঝে মাঝে শঙ্খ পরিষ্কার করবেন, পরিষ্কার করে রাখবেন। আর জলশঙ্খের জল যদি প্রতিদিন পাল্টে দিতে পারেন খুব ভালো হয়। জলশঙ্খে সবসময় গঙ্গা জল দিয়ে রাখলে ভালো, সংসারে গৃহে খুব মঙ্গল আসে। এবার আমি বাজানোর শঙ্খর কথা বলবো। বাজানোর শঙ্খ অনেক সময় ভালো বাজে না, বাজাতে খুব কষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা করবেন কি, এই শঙ্খ আগের দিন একটা গামলার মধ্যে পুরোপুরি জল দিয়ে, যেন শঙ্খটা পুরোপুরি ডুবে থাকে জলের মধ্যে, সেরকমভাবে ভিজিয়ে রেখে দেবেন সারা রাত। পরের দিন ভালো করে জল ঝারিয়ে রাখবেন, তারপর বাজাবেন, দেখবেন খুব সুন্দর বাজবে। শঙ্খের যত্ন করতে হয়। শঙ্খ কখনো সরাসরি মেঝেতে বসিয়ে দিতে নেই, সব সময় একটা কোনো কিছুর ওপরে রাখতে হয়। শঙ্খের এই নিয়মগুলো মেনে চলতে পারলে খুব শুভ, খুব মঙ্গল গৃহের পক্ষে। আপনাদেরকে এই শঙ্খের ব্যাপারে আরো কিছু কথা আমি বলছি, শুনুন। শঙ্খের গুঁড়ো কিনতে পাওয়া যায় এরকম প্যাকেটে। ওই শঙ্খের গুঁড়ো দিয়ে আপনারা একটা টোটকা করবেন। কি টোটকা করবেন? শঙ্খের গুঁড়ো আপনারা একটা ছোট বাটি নেবেন, তার মধ্যে কিছুটা শঙ্খের গুঁড়ো দেবেন, এলাচ দেবেন একটা কি দুটো, তার মধ্যে লবঙ্গ দেবেন একটা কি দুটো, ফুলওলা লবঙ্গ একটা কি দুটো দিলেন, হলুদ একটু হলুদ অল্প করে হলুদের গাঁট ছোট্ট মতো দেবেন।
একটা টাকার কয়েন দিলেন বাটির মধ্যে। এরপর আপনারা ওটা পুজো করবেন বৃহস্পতিবার দিন। পুজো করে ঠাকুরের কাছ থেকে চেয়ে নেবেন প্রণাম করে। তারপর ওই ওই জিনিসটা আপনারা একটা শালু কাপড়ের মধ্যে বাঁধবেন। শালু কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। আপনার দেখবেন সংসারে সুখের জোয়ার আসবে, গৃহে প্রচণ্ড রকম শান্তি অনুভব করবেন এই কাজটা যদি আপনারা করেন। এই কাজটা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন করতেই পারেন, করে দেখুন। এরপর আপনাদেরকে বলবো, শঙ্খ যদি আপনাদের বাড়িতে দুটো থেকেও থাকে বা কেউ আপনাকে শঙ্খ উপহার দেয়, আপনার বাড়িতে একটা শঙ্খ আছে আর একটা শঙ্খ উপহার দিয়েছে, আপনারা কিন্তু কখনো বা একই ঘরের মধ্যে, হয়তো ঠাকুর ঘরেই একই ঘরের মধ্যে অন্তত এই এই কথাটা মনে রাখবেন, একই ঘরের মধ্যে আমি বলছি, দুটো শঙ্খ রেখে দেবেন না। হয়তো উপহার যিনি দিয়েছেন আপনি তার মুখের উপরে কিছু বলতে পারেননি, নিয়েছেন, অন্য ঘরে আপনি রেখে দেবেন, তাহলেও চলবে। অন্য ঘরে শোকেসে বা টেবিলের উপরে বা কোথাও একটা শালু কাপড় পেতে তার উপরে রেখে দেবেন, অন্য ঘরে, সম্পূর্ণ আলাদা ঘরে। সেটা হলে কোনো অসুবিধে নেই। অনেকে বলতে পারেন, অনেকে প্রশ্ন করতে প্রশ্ন করতেই পারেন, আমি জানি আমাকে প্রশ্ন করবেন আপনারা, আমি ওই জন্য বলে দিচ্ছি, আপনারা এইভাবে রাখতে পারেন। হয়তো আপনাদের মনে হতে পারে যে তাহলে কি শঙ্খ জলে দিয়ে দেবো? না, জলে দেওয়ার দরকার নেই, আপনারা এইভাবে রেখে দেবেন। একের অধিক হয়ে গেলে একান্তই ওইভাবে রাখবেন, তাহলে চলবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আর কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব, জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা দুর্গার জয়, যার যিনি দেবতা ইষ্ট দেবতা তার নাম অবশ্যই লিখবেন।
কমেন্টে অবশ্যই ঠাকুর দেবতাদের নাম অন্তত লিখুন, আমি অনুরোধ করছি। সারাদিন অন্তত আপনাদের একবার হলেও ঠাকুর দেবতাদের নাম স্মরণ করা হবে, তাহলে আপনাদের মঙ্গল হবে। আজ তাহলে আসছি।